তো আমরা এখন চলে এসেছি কোথায় বলো?
আজকে আমরা চলে আসছি বেকুটিয়া।
ওকে, বেকুটিয়া ব্রিজে। এটা হচ্ছে কোথায়?
পিরোজপুরে।
পিরোজপুরে। সো আমরা এখন বাজে কয়টা?
এখন বাজে সাতটা আটচল্লিশ।
এখন সাতটা আটচল্লিশ। আর আমরা তিনজন মিলে সারাদিন সারাদিন আমরা কি করছি?
এখন চলে আসছি,
কিচ্ছু কিচ্ছু না, নাথিং, কোনো কাজ করি না, জাস্ট মজাই করছি।
অনেক মজা করেছি, অনেক।
অ্যান্ড আমরা সন্ধ্যাবেলা করে চলে আসি চিল করতে, ঘুরতে, আড্ডা দিতে।
Just chill.
অনেক ফান করছি আজকে, অনেক মজা করছি তিনজন মিলে। নাচা গানা হয়েছে প্রচুর, গার্লস পার্টি টাইপের হয়ে গেছে আমাদের আজকে।
হ্যাঁ,
বাট আমরা এখন গাড়ি পাই নাই, সো আমরা এখন হাঁটতেছি।
তার জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি,
You guys already দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনের যত রাস্তা খালি আছে আমরা সব রাস্তা হেঁটে আসছি।
হেঁটে আসছি। হ্যাঁ,
অ্যান্ড সামনে আরো অনেক এরকম রাস্তা বাকি আছে যেটা আমাদেরকে হেঁটে যাইতে হবে।
যেটা আমাদেরকে জয় করতে হবে।
সো গাইজ, তোমাদের অনুভূতি বলো।
আমাদের অনুভূতি আজকে খুবই ভালো, কিন্তু সকাল থেকে অনেক খারাপ ছিল।
ওকে ওকে, খারাপ ছিল কেন?
খারাপ ছিল কারণ সকালে তো আমরা বের হতে পারিনি, তাই।
আচ্ছা, সো এখন আমরা বের হয়েছি। মিম, তোমার অনুভূতি বলো।
মারাত্মক।
মারাত্মক অনুভূতি। আর এক কথা এক কথায় বললে হবে না, ডেসক্রাইব করো।
মারাত্মক কেন?
এক কথায় মানে এই
তোমার অনুভূতি মারাত্মক কেন?
Some few words.
যে এই যে আজকে ফিল পাইতেছি মাউন্ট এভারেস্ট জয় করার মতো একটা অবস্থা, কারণ এতটা পথ হাইটে আসছি, আরো হাঁটতে হবে।
Okay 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 okay
so দেখা যাক কি হয়।
ওকে সো আমরা তিন ললনা, তিন সুন্দরী। আমি আমি আমি
করবো আজকে, চলো না
Don't mind,
আমি খুব আতঙ্কে আছি যে যুব সমাজের আজকে কি অবস্থা হবে।
কিছুই হবে না, ছেলেরা আমাদের দেখে ক্রাশ খাবে।
যুব সমাজের সেটাই ক্রাশ খেয়ে ব্রিজ থেকে সব টুপ করে টুপ করে নদীতে পড়ে যায় কিনা, আমি সেই সেই চিন্তায় আছি আসলে।
টাচ করে পড়ে যাবে,
আচ্ছা, আমার মনে হয় একটু সামনে যাওয়া উচিত।
হ্যাঁ, আমাদের সামনে যাওয়া উচিত।
আমি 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 বেশি কাছে চলে আসছি, আমার একটু সামনে যাওয়া উচিত। ওকে ওয়েট, আমি একটু সামনে গেলে তিনজন একসাথে আসবো, আদারওয়াইজ আসতেছি না ক্যামেরায়। ওকে, সো বাতাসে আমরা পুরো বিধ্বস্ত, মানে হ্যাঁ গাড়িতে এত পরিমাণ বাতাস ছিল, আমরা প্রায় বিধ্বস্ত তিনজনে,
বাতাস আমাদেরকে লাড়া ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ,
স্পেশালি আমি। আমাকে তো পুরো গোলগাপ্পার মতো লাগতেছে, কারণ আমি একদম ক্যামেরার কাছে। অ্যান্ড সামনের ভিউটা যে কি সুন্দর, আমি যদি একটু দেখাইতে পারি।
আপনারা না দেখলে বুঝবেন।
See, just see, just see guys, say hi. Okay, so এই হচ্ছে আমার ঈদের দিনের সন্ধ্যা, ঈদের দিনের আমাদের ঘুরে আর হ্যাঁ এত হ্যাঁ চিলিং পার্টি।
চিলিং পার্টি,
এখন আমরা পিকনিক পার্টি করব,
পিকনিক পার্টি, হ্যাঁ আমরা পটকা ফাটাবো।
পিকনিক ছাড়াই পার্টি পার্টি করবো আমরা।
তো পটকা ফাটাবো তামিমের মতো পটকা।
হ্যাঁ, আমরা পটকা ফাটাবো,
আমার ব্যাগটা একটু একটু ধরো না, টায়ার্ড হয়ে গেছি, এই হাতে ধরি তাহলে ভালো হবে। ওকে, এবার ভালো হয়েছে। ওকে, ওরা দুজন ম্যাচিং ম্যাচিং। অ্যাকচুয়ালি আমরা তিনজন টুইন। যারা জানে না বা যারা যারা জানতে আগ্রহী যে আমাদের তিনজনের সম্পর্ক কি, আমরা আসলে তিনজন টুইন।
তাদের জানাই দিচ্ছি আজকে।
আমার এক ঘন্টা তেরো সেকেন্ডের ছোট হচ্ছে এই দুজন।
সো আমি আজকে ওদের সাথে ম্যাচিং করতে চাইছিলাম, তারপর মনে হলো না সবাই যদি একই রকম হয়ে যায় ব্যাপারটা কেমন দেখাবে।
হ্যাঁ।
একটু বড় লাগার দরকার।
সো পরে হ্যাঁ আমি যেহেতু সিনিয়র, একটু এক ঘন্টা তেরো সেকেন্ডের বড়, সো সেই ব্যাপারটা আমার মধ্যে আসা উচিত, that's why আমি একদম ম্যাচ করি নাই। সো এই হয়েছে তুলতুলি, ওই হয়েছে বুলবুলি।
বুলবুল।
ওকে বুলবুলি সে হাই।
হাই,
ওকে অনেক মজা করছি। সো পিরোজপুরবাসী যারা আছেন সবাইকে কি বলবো, ঈদের অনেক শুভেচ্ছা অ্যান্ড ওয়ার্ম welcome যারা এখানে আসতে চান।
ঈদের অনেক শুভেচ্ছা।
জায়গাটা আসলে অনেক সুন্দর। আমি আসলাম সেকেন্ড টাইম আসলাম, আমরা সবাই একসাথে ফার্স্ট টাইম আসলাম, বাট আমি সেকেন্ড টাইম আসলাম। তোমরা মনে হয় আগে আসছো, রাইট?
জি।
হ্যাঁ, আমরা আগে আসছি।
ওকে ওকে সো হাঁটতে হাঁটতে প্রায় ব্রিজের কাছাকাছি চলে এসেছি। নেক্সট ব্লগ হবে ব্রিজের উপরে গিয়ে।
হ্যাঁ, বাই, টাটা।
টাটা।